একদিকে চা বসিয়ে আর একদিকে ঝটপট করে তৈরি করে ফেলুন বেকারি স্টাইলে এই মিনি বিস্কুট। এই বিস্কুটগুলো মাত্র 5 মিনিটে তৈরি হয়ে যাবে, খেতে হবে সুপার টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিচ্ছি প্রায় 4 চামচ মতো ঘি। আমার কাছে ঘি ছিল তাই ঘি ব্যবহার করছি, আপনারা এর পরিবর্তে বাটারটাও দিয়ে দিতে পারেন। দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর 1 চামচ মতো গুঁড়ো দুধ, এতে টেস্টটা খুব সুন্দর আসবে। এদিকে চিনি আগে থাকতে গুঁড়ো করে রেখেছিলাম, প্রায় 4 চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী এখানে চিনিটাই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটি মতো ময়দা। আমি ময়দা দিয়ে করছি, আপনারা কিন্তু আটাটাও ব্যবহার করতে পারেন। ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিলাম, ভালোভাবে এটাকে একসাথে পেস্ট করে নিচ্ছি। দেখুন সব কিছু একসাথে ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রথমে হাফ বাটি ময়দা দিয়েছিলাম, দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। পরে কিন্তু আবার আমি ময়দা ব্যবহার করব। বন্ধুরা, এখানে আমি ডিম ব্যবহার করেছি, আপনারা যদি ডিমটা অপছন্দ করেন তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দেখুন ব্যাটারটাকে ঢেলে নিয়েছি, ব্যাটারটা কিন্তু এখন অনেকটাই নরম, তাই এখানে আবারও 4 চামচ মতো ময়দা আমি দিয়ে দিচ্ছি। আটা বা ময়দা যেটাই ব্যবহার করবেন একটু বুঝে দেবেন, কারণ এই ডোটা কিন্তু একদম মিডিয়াম করে তৈরি করে নিতে হবে, না খুব বেশি নরম না খুব বেশি শক্ত। তাই একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এই দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প ময়দা দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি, কত সুন্দর তৈরি করে নিয়েছি দেখুন, দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবেই ডোটা করে নিতে হবে। এবার চলুন বিস্কুটগুলো তৈরি করে নেব। ওই ডোটা থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিলাম, দিয়ে এটাকে হাতের তালুর মধ্যে রেখে খুব ভালোভাবে একটু গোল করে চ্যাপটা ধরনের তৈরি করে নেব। এই দেখুন ঠিক এইভাবে একটা বিস্কুট কিন্তু আমার তৈরি হয়ে গেল। এখানে আমি কোনো রকম ডিজাইনও করবো না, কিছুই নয়, একদম সিম্পলভাবে তৈরি করব। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ডিজাইনের কোনো ঝামেলা নেই, ঝটপট করে তৈরি হয়ে যাবে। একটা তৈরি করে নিয়েছি, আবারও ওই ডোটা থেকে অল্প একটু নিয়ে ঠিক ওই একইভাবে একটু গোল করে চ্যাপটা ধরনের তৈরি করে নেব। এই দেখুন আবারও একটা তৈরি হয়ে গেল। এবার এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন সবগুলোকে তৈরি করে নিয়েছি। চলুন এগুলোকে এবার বেক করে নেব। গ্যাস জ্বালিয়ে আগে থাকতে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে মিডিয়াম টু লো করে গরম করে নিয়েছি। ওপর থেকে এরকম একটা স্টিলের থালা বসিয়ে দিয়েছি। থালাটার ওপরে অবশ্যই একটু ঘি বা তেল ব্রাশ করে দেবেন। আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি। এবার একে একে বিস্কুটগুলোকে সব দিয়ে দেবো। আর বিস্কুটগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই বিস্কুটগুলো যেন একটার গায়ে একটা লেগে না থাকে, সেইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, কারণ এগুলো বেক হয়ে যাওয়ার পর একটু কিন্তু ফুলে যাবে। সবগুলো দিয়ে দিয়েছি। এবার এদিকে একটা দেখুন স্টিলের গ্লাস নিয়েছি। এই গ্লাসের পেছনের সাহায্যে বিস্কুটগুলোকে একটু করে চিপে দেব, তাহলে বিস্কুটগুলো খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে আর বেশ ফুলে ফুলে উঠবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটগুলো একটু বড় বড় করে করে নিতে পারেন, আবার যদি কোনো ডিজাইন মনে হয় তাও কিন্তু করে নিতে পারেন। আমি এইভাবে নর্মালি কিন্তু রেখে দিলাম।
দেখুন ওই একইভাবে সবগুলোকে একটু করে চিপে দিয়েছি, চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে প্রায় 5 মিনিট হতে দেব। 5 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। এই বিস্কুটগুলো খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। দেখবেন যখন একটা সুন্দর সুগন্ধ বেরোবে তখনই বুঝবেন বিস্কুটগুলো বেক হয়ে গেছে। আর বেক হয়ে গেছে বলেই দেখুন আপনা আপনি কিন্তু থালা থেকে উঠে চলে আসছে। কত সুন্দর বেক হয়ে গেছে দেখুন, খুব সুন্দর বন্ধুরা, একদম ঝটপট করে হয়ে যাবে অল্প সময়ে অল্প উপকরণে। এবার এই বিস্কুটগুলোকে সব তুলে নিচ্ছি। ওগুলোকে তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে এগুলোকেও ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক ওই একইভাবে একদম লো ফ্লেমে প্রায় 5 মিনিট মতো হতে দেবো। আর এইভাবে যতগুলো হবে সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম ঝটপট করে বেকারি স্টাইলে মিনি বিস্কুট। এই বিস্কুটগুলো বানাতে যতটা না সুন্দর, খেতে হয় তার থেকেও অসাধারণ। একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে আর খেতে হবে খুবই টেস্টি। দেখুন কত সুন্দরভাবে বিস্কুটগুলো বেক হয়ে গেছে আর প্রত্যেকটাই বেশ ফুলে ফুলে উঠেছে। এইভাবে বানিয়ে দেখবেন গরম গরম চায়ের সাথে তো খেতে খুবই ভালো লাগবে, শুধু মুখেও খেতে খুব ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। বাচ্চারা তো বাজার থেকে কেনা বিস্কুট খেতেই চাইবে না যদি এই বিস্কুট বাড়িতে বানিয়ে দিতে পারেন। আর এই বিস্কুটগুলো বানিয়ে আপনারা কিন্তু কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখনই মন চাইবে বের করে গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। সকলে খুবই পছন্দ করবে। আর আপনার বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরও কিন্তু এটা পরিবেশন করতে পারবেন। তারা কিন্তু আপনার কাছে এই রেসিপি জানতে চাইবে, এতটাই সুন্দর হয় বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটগুলো, একদম খাস্তা মচমচে। তাহলে বন্ধুরা আজকে আমার এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।